সাতাইশজন দক্ষিণাকাবাদ অঙ্গ সংগঠনের পক্ষ থেকে তাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে চট্টগ্রাম মহানগর বিএনপির আওতাধীন দক্ষিণ আগ্রাবাদ সাতাশ নং ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে নবগঠিত এই কমিটিতে মোহাম্মদ কামাল উদ্দিন সর্দারকে আহ্বায়ক মোহাম্মদ মঞ্জু মিয়াকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং মিজানুর রহমান মুস্তাককে সদস্য সচিব হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে কমিটি ঘোষণার পরই সাতাশ নং ওয়ার্ডের বিএনপি ও সহযোগী সংগঠন সমূহের নেতাকর্মীদের মাঝে আনন্দের জোয়ার বয়ে যায় নবনির্বাচিত নেতৃত্বকে স্বাগত জানিয়ে এক বর্ণাঢ্য আনন্দ র্যালির আয়োজন করা হয় র্যালিটি আগ্রাবাদ এলাকায় বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে র্যালিতে উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল শ্রমিক দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা ব্যানার ফেস্টুন দলীয় পতাকা এবং স্লোগানের মাধ্যমে নতুন কমিটিকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান নবনির্বাচিত আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন সর্দার এক সংক্ষিপ্ত বক্তব্যে বলেন দলীয় আদর্শে বিশ্বাস রেখে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দলকে আরও শক্তিশালী করতে কাজ করব তৃণমূল পর্যায়ে বিএনপির আন্দোলন ও সংগঠনের ধারাবাহিকতা বজায় রাখা হবে এই কমিটি কমিটির প্রধান লক্ষ্য কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঞ্জু মিয়া ও সদস্য সচিব মিজানুর রহমান মুস্তফাও তাদের বক্তব্যে সংগঠনের প্রতি সর্বোচ্চ অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেন এবং ওয়ার্ড পর্যায়ে গণসংযোগ সাংগঠনিক প্রশিক্ষণ ও রাজনৈতিক সচেতনতা বৃদ্ধিতে সক্রিয় ভূমিকা রাখার প্রতিশ্রুতি দেন রাজনৈতিক অঙ্গনে সাতাশ নম্বরে এই তিন লড়াকু সৈনিক তাদের যে রাজনৈতিক পরীক্ষা সেই পরীক্ষা ইতিমধ্যে তারা সফল হয়েছেন এবং সেই সফলতার পুরস্কার চট্টগ্রাম মহানগর বিএনপির মাননীয় আহ্বায়ক এবং সদস্য সচিব দিয়েছেন আমরা সাতাশ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং সদস্য সচিব যথাক্রমে জনাব আসাদুল্লাহ এবং নাজিমুর রহমান ভাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি একই সাথে সাতাশ নম্বর ওয়ার্ড বিএনপির সদ্য ঘুষিত আহ্বায়ক কমিটির তিনজন নেতৃবৃন্দকে আমরা আমাদের পক্ষ থেকে প্রাণডাল অভিনন্দন জানাচ্ছি আপনারা জানেন এই এই সৈর বিরুদ্ধে আজকে সতেরো আঠারো বছর যেভাবে আন্দোলন করিয়েছে সেই আন্দোলনে আমাদের যারা পরীক্ষিত নেতা আরও আছে পরীক্ষিত নেতা হয়তো তাদের মধ্যে এবং যারা বাছাই করছে মহানগর নেতৃবৃন্দ আমি তাদেরকে ধন্যবাদ জানাই একটা এই তো সুন্দর কমিটি হাত দেওয়ার জন্য তেতাল্লিশটি সাংগঠনিক ওয়ার্ডের ভিতরে পঁয়ত্রিশটি ওয়ার্ড কমিটি দিয়েছে আমাদের দক্ষিণ আগ্রাবাদে যারা আন্দোলন সংগ্রামের নেতৃত্বে ছিলেন কামাল উদ্দিন সর্দারকে হাব্যায় করেছেন এবং আন্দোলন সংগ্রামের নেতা মুজান রহমান মুস্তফাকে সদস্যজীব করেছেন এবং সাবেক সেক্রেটারি সবল সেক্রেটারি সিনিয়র যুগ্ম হাব্যায় করা হয়েছে আমরা ধন্যবাদ জানাই চট্টগ্রাম মহানগর একটা বিপ্লবিক পরিবর্তন এনেছেন বাতত্রিশটি ওয়ার্ড কমিটি ঘোষণা করা হয়েছে বর্তমানে ওয়ার্ড কমিটি যেটা সাতাইশের ঘোষণা করা হয়েছে সেই ওয়ার্ড কমিটি ত্যাগী নেতা এবং কর্মীদেরকে নিয়ে মূল্যায়ন করা হয়েছে এবং তাদের এখন দায়িত্ব হচ্ছে একটা সুশৃঙ্খলভাবে একটি পূর্ণাঙ্গ কমিটি উপহার দেওয়া এবং শান্তিনি শান্তি শৃঙ্খলা বাজাইয়ে দলের সংগঠনের কাজকর্ম চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়কজন সাদুল্লাহ সাহেব এবং রাত দিন পরিশ্রম করে দিনে বারবার এই কমিটি নিয়ে একাধিকবার বসে যিনি অত্যন্ত পরিশ্রম করেছেন তিনি হলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সর্বকালের শ্রেষ্ঠ বিপ্লবী সদস্য সচিব এককালের তুখর ছাত্র নেতা জনাব রহমান সাহেবকে সাতাশ নং দক্ষিণ আগ্রাবাদ আমি এখন একটি বলবো বলব দুঃসময়ে যারা নেতৃত্ব দিয়ে আজকে দলকে এভাবে সাজিয়েছে এবং আন্দোলন সংগ্রামে শুভ আন্দোলন সংগ্রাম করে এই দক্ষিণ আগ্রাবাদকে সুসংখ্য করে বেশি স্বৈরশারী সরকারের হাত থেকে লক্ষ্য করেছে সেই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম মহানগর বিএনপিকে সত্রিশটি ওয়ার্ডকে একসাথে কমিটি ঘোষণা করাই এবং আমি ধন্যবাদ জানাচ্ছি ওনার শ্রদ্ধা জানিয়ে আমি তাহাকে অভিনন্দন জানাই এবং তাহাকে শুভেচ্ছা জানাই তাহার অভিনন্দন আমার এলাকাবাসী এবং আমার নেতৃবৃন্দারা আসসালামু আলাইকুম আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই আমরা তিনজনে একত্রিতভাবে একটা সুন্দর কমিটি এবং উপহার দিব আশা করি আমরা সবাই মিলেমিশে কাজ করব এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিলাম আসসালামু আলাইকুম সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমরা সবাই ওখানে গিয়ে মিছিল শেষ করব এবং পরবর্তী কর্মসূচি আমরা শেষ করব এই আশা ব্যক্ত করে

ইনশাল্লাহ আমরা আজকাল তিরিশ ছাব্বিশ বছর ধরে সবাই মিলে মিলে কাজ করতে আসি কারো সাথে ভেদভেদ নেই আশা করি আমরা আগামীকালও ইনশাল্লাহ একসাথে কাজ করে যাব যুব দল সাতজন দল শ্রমিক দলকে নিয়ে একসাথে কাজ করবো এই আসা করে আমি